হ্যাঁ, আমি ক্রিম মাখবো, তোমারে দেখিয়ে দেখিয়ে মাখবো এবার থেকে।
আমার কথা মতো চলতে পারবে
এবার মুখের জন্য 500 টাকা দিয়ে আরেকটা ভালো ক্রিম নিয়ে এসে মাখবো।
মা খগিয়া থাকলে পয়সা তো।
হ্যাঁ,
ও রূপা, এগুলো কি মাখো?
Body lotion ঠান্ডা পড়ে গেছে না, বডি লোশন মাখতে হবে, নাহলে গা ফেটে যাচ্ছে।
এ এখন শীত পড়ে না, কোন বাড়িতে লোকের এত নে এখনই মাকে হারা, এখন তো শীত পড়তেই পারে, কার্তিক মাস সবাই গেল, এখনই
শীত পড়েনি তো সোয়েটার গায়ে দিয়েছেন কেন আপনি? হ্যাঁ,
ছয় জায়গায় যাবো শীত করে। আমার বয়স তো তোমার বয়স এক। হ্যাঁ,
ও বাবা, তা বডি লোশন মাখার সাথে বয়সের কি হলো? হ্যাঁ,
তাহলে কি তুমি তেল মাখতে পারো না? এখন তো শীত পড়ে, শীত পড়লে মাইক করে। এই একটা দাম কত, এত বড় একটা বেরিয়েশন নিয়ে আইছো, হ্যাঁ টাকাগুলো ধ্বংস করতেছো পড়ার পয়সা।
300 টাকা দাম, তা কি হয়েছে?
হ্যাঁ
এ আপনার সামনে যাওয়াই যাবে না দেখছি।
কেন যাওয়া যাবে না কেন, কিসের জন্য?
আমারই ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, জিনিসটা বাইরে বের করে মাখাই আমার উচিত হয়নি।
তুমি ওই বুড়ো।
দামটাও আপনার বলা উচিত ছিল 20 টাকা দাম, তাহলে ঠিক ছিল।
ও তুমি 20 টাকা বলো, আমি বাজার যাই না মনে হয়, আমি তুমি 20 টাকা বলো, আমি বিশ্বাস করে ফেলাম। বাহ সুন্দর কথা আবার কি।
দেন দেন দেন, তো বেশি
কেন আর মাখবা না, এই মাখছ এখন থুইয়া দিবা, এখন তেল মাখবা, এখন থেকে শীত পড়লে মাখবা।
আপনারও যুগ চলে গেছে, তেল মাখার যুগ, এখন আর কেউ তেল মেল মাখে না।
হ্যাঁ তেল তেল মাখবা, তেল মাখবা। এখন এই মাসটা যাইবো, পরের মাসের থেকে তুমি তেল মাখবা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে নতুন শাড়ি পরে বাজারে যাচ্ছেন তা দোষ, অসুবিধা নেই।
হ্যাঁ এই মাখবা। হ্যাঁ
আর আমি যেই একটা বডি লোশন ক্রিম মাখছি সেই আপনার তাতে অসুবিধা হয়ে গেল।
তা আমি নতুন কাপড় পরে যাব না কি?
হ্যাঁ,
আমি কি একটা কত টাকার দাম এই কাপড়ে? হ্যাঁ হ্যাঁ 300 টাকার দাম ঠিক কি হয়েছে?
300 টাকা দাম, 300 টাকা দাম।
আমি এক বছর বইয়া পড়ব, এক বছর আমার কিনবো না কাপড় নষ্ট হয়ে যায়।
তাহলে আমারও এটা এক বছরের ক্রিম, বুঝতে পারছেন তো?
হ্যাঁ এক বছরের ক্রিম।
হ্যাঁ,
ও দেখা গেল শীত না যায় কি পুরে যাবে, আবার একটা আনবা, পা হাতে মাখবা, পায়ে মাখবা, মুখে মাখবা।
তোলা কাপড়গুলো বের করে করে একটা ছেড়ে একটা পরে যাচ্ছেন, তাতে দোষ নেই? হ্যাঁ,
তাতে কি করবো, তাতে কি করবো? আমি একটা তুই একটা পরি, তোমার কি তাতে, তোমার কি আছে, তোমার কি আছে যায়?
ও বাবা, আর আমি একটা ক্রিম মাখলেই তাতেই আপনার ফেটে যাচ্ছে সবকিছু।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ফেটে যাচ্ছে। আমি তো তোমার মতো কিনতে কিনে না পড়লে আমার কেউ দেয়, সেই কাপড়ে থাকে, আমি এক কাপড় রোজ রোজ পরে গেলে আমার নোংরা হয়ে যাবে, তাই জন্য আজকে একটা পরলাম, আর দুই দিন পরে আবার একটা কাপড় পরলাম।
ও আবার একটা পরলাম, তাই তো? কারে দেখাতে যান, ফ্যাশন দিতে যান নাকি?
হ্যাঁ তোমার ইয়েরে দেখাই দিয়ে যাই।
হ্যাঁ, তারপরে কারে কারে?
হ্যাঁ তোমার বাবারে।
আমার ভাসুর? ও আচ্ছা, আমার বাবারে, তাই ভালো কথা। তা বলছি এই সোয়েটারটা আবার কবে কিনলে?
কেন তোমার কি?
ও মা, তা আমার কি মানে এবার?
হ্যাঁ
হ্যাঁ, কবে কিনলে সোয়েটারটা?
কেন যেদিকে মনে সেদিনকে কিনছি, তুমি বাজারে গেলে সোয়েটার লাগে না?
ও, এর বেলায় আমার শ্বশুরের টাকাগুলো ধ্বংস হয় না?
তাই হইলে কি করুন, তুমি তো দাও না, শ্বশুরের পয়সা ধ্বংস হয়।
হ্যাঁ, ও বা, তা আমি ওটা ক্রিমটা মাখছি, আপনিও তো দেন না।
ওই পোলায় দেয়, পোলায় দেয় তো।
হ্যাঁ, আমার স্বামী আমারে দেয়।
হ্যাঁ এখন শীত পড়ে তখন ক্রিম মাইখো।
ও, আর এখন সর্ষের তেল গায়ে ডলবো নাকি?
হ্যাঁ এখন সর্ষের গায়ে দেবো।
বাবা, উনি কত মামার বাড়ি আবদার পাইছেন উনি।
হ্যাঁ যাও তো।
কেন তোমার কথা মতো আমি চলতে হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আমি ক্রিম মাখবো, তোমারে দেখিয়ে দেখিয়ে মাখবো এবার থেকে।
আমার কথা মতো চলতে পারবে
এবার মুখের জন্য 500 টাকা দিয়ে আর একটা ভালো ক্রিম নিয়ে এসে মাখবো।
মা খগিয়া থাকলে পয়সা তো মগই থাকবো, না থাকলে থাকবো না।
আমার থাকার দরকার নেই।
আমার হ্যাঁ, না না দেখবা না পয়সা না থাকলে কেমন লাগে।
সারা জীবন কিপটামি করে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ, খাইতে ও
ওই তো টিনই লাগায় রাখছেন, টিন দিয়ে ছাদ আর দিতে পারলেন না।
ঠান্ডা লাগে, টিনের তল কি জল পড়ে?
না না জল পড়ে না, রান্নাঘর ভেসে যায় সব শীতকালে, এই বর্ষাকালে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে বাসে, বর্ষাকালে বাইসে ও দেখে।
হ্যাঁ ভেসে যায়, দেখি দেখি তো, দেখি না।
কোথায় দেখছো বাইসে দেখ কোথায়?
হ্যাঁ বালতি দিয়ে রাখি, হাঁড়ি দিয়ে রাখি, ওখানে থালা বাঁধা থাকে। বর্ষাকালে আসুক, চোখ দিয়ে ভালো করে দেখা দেবো এরকম করে।
হ্যাঁ, ও এক ধারা মুসলধারা বৃষ্টি হলে দালান বড় জল পড়ে।
আমি কি ক্রিম মাখলাম, আমি কি করলাম সেই দিকে নজর। কই আপনি যা কিছু করেন, কই আমি তো সেদিকে দৃষ্টি দিই না, একবার দিই।
বৃষ্টি এই তো এখন দিলাম, এই তো এখন দিলাম, এখন কইলা না একটা জায়গা তিনটা কাপড় পরে বলে বাজার যে বৃষ্টি দাও না, ও সাধু পুরুষ সাধু।
হ্যাঁ তা আপনি আমার বললে আমিও তো আপনারে বলবো। কই আগে তো আপনারে আমি বলতে যাইনি, আপনি তো পায়ে পাবা দিয়ে ঝগড়া বাঁধাতে আগে এসেছেন।
হ্যাঁ, তাহলে এত টাকা ক্রিম মাখার কি হইলো তোমার?
ওই যে আবার সে তো, আমি মাখি আমার স্বামীর টাকায় মাখি, আপনার স্বামীর টাকায় মাখি না, বুঝতে পারছেন এবার?
হুম, হ্যাঁ বুঝছি, যাও মাখো তো বেশি করে মাখো, আরো মাখো।
না মাখবো না, হ্যাঁ
হুম, মাখো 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 মাখো, যাও মাখো, আরো বেশি করে মাখো তো।
বেশি করেই মাখবো।
হুম, মাখো মাখো।
আর আপনি আলমারিতে একটা করে তোলা শাড়ি বের করবেন আর পরে পরে লোককে দেখাতে যাবেন।
হ্যাঁ, তা কি করবো, ধুমু কি ধুইয়া দাও কাপড়?
তো ধুয়ে দিয়ে আমি দিতে যাবো কেন? আপনার হাত পা নেই নাকি?
কেন দেবা না কেন? দেবা না কেন?
হ্যাঁ কি সুন্দর নতুন শাড়িটা, লোকে শাড়ি কখন বের করে জানেন?
তুমি আইসো ধোবা না কেন? আমি হুম, এই অনুষ্ঠানে এই কাপড় পরে?
কোনো অনুষ্ঠান হলে বের করে?
এই তো সুতির কাপড়, বাড়ি অনুষ্ঠানে পরে।
পরে না, বাড়ির কোনো অনুষ্ঠানে পরে না। ও তাহলে কি পরতে হবে? বেনারসি পরতে হবে?
হ্যাঁ,
বাবা সুতির কাপড়।
যাও তো।
আমি কি করব না করব।